আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রাকিব বরাবরের মতো চলে আসলাম Tips24 পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা দেশে বাংলাদেশে ফ্রি কথা বলতে আপনাদেরকে প্রথমে একটা অ্যাপ নামাতে হবে। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে ডিংস্টন লিখে সার্চ দিবেন। ডিংস্টন লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখেন আমি এটাকে ইনস্টল করে নিয়েছি, আমার কাছে ইনস্টল করা আছে আনলিমিটেড টেক্সটিং এবং কলিং অ্যাপ। আপনারা এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনাদের পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো অন করে দিবেন। পারমিশনগুলো অন করে দেওয়ার পরে আপনার এখানে পারমিশনগুলো অন করে দেওয়ার পরে আপনাদের এখানে পারমিশন অন করে দিলাম। তো আপনাদের নাম্বার লাগবে এটা চালু করতে, সিমের নাম্বার লাগবে। নাম্বারে চালু করার পর আপনারা এখান থেকে ফ্রি ক্রেডিট নেবেন। অ্যাড আসবো, দেখুন আমার অ্যাড চলতেছে। আপনারা এখানে 30 সেকেন্ড অ্যাডটা দেখতে হবে, না দেখলে আপনাদেরকে ক্রেডিট দিবে না। তো এই সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের যাদের কষ্ট হয় মিনিট কিনতে অথবা ডলার কিনতে, ওমান, সৌদি আরব, এমনকি দুবাই, কাতার, যে যেখানে থাকেন না কেন সবাই অ্যাপটা ব্যবহার করতে পারবেন। এখানে আমার অ্যাডটা শেষ হয়ে গেছে। দেখেন আমাকে এখানে ক্রেডিট দিছে 0.3 ক্রেডিট দিছে আমাকে। দেখেন 30 ক্রেডিট, 530 ক্রেডিট হয়েছে আমার। এখানে দেখছেন ক্রেডিট যোগ হয়েছে। আবার আপনি অ্যাড দেখলে আপনাদেরকে আবার সেম সেমভাবে ক্রেডিট দিবে। এভাবে আপনারা ক্রেডিট কিনে বাংলাদেশ কথা বলতে পারবেন। আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব কল দিয়ে বাংলাদেশে। অ্যাড শেষ হয়ে গেল। এই দেখেন আবার 30 ক্রেডিট দিছে আমাকে। দেখেন 560 ক্রেডিট হয়ে গেছে, 530 ক্রেডিট আসলে 560 ক্রেডিট হয়ে গেছে আমার। তো এখন আমি কথা বললে এখানে নাম্বারটা দিমু, যার সাথে কথা বলতে পারবো আপনারা নাম্বারটা দিবেন এখানে, বা সিলেক্ট করবেন কান্ট্রি, কোন দেশে কথা বলবেন। বাংলাদেশ সিলেক্ট করে রাখছি। তো আমি এখানে নাম্বার করছি, নাম্বারটা দেখেন কল যেতেছে।
Please wait while
দেখেন কল যেতেছে।
Please wait while we connect your phone call.
আপনাদের সময় লাগবে, কলটা যাইতে একটু সময় লাগে বন্ধুরা। তো সবাই দেখুন আমার কল যাইতেছে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো।
হ্যাঁ আব্বু, কথা ডিস্টার্ব করতেছে বুঝলেন, নেটের সমস্যা করে। বন্ধুরা দেখুন, আমি কথা বলতে এসে ফোন দিছি, কথা বলছি, অথবা দেশে নেটের সমস্যার কারণে কথা বলতে পারতেছি না। তো আপনারা নেট ক্লিয়ার হলে আপনারা কথা বলতে পারবেন। আপনাদেরকে দেখাই দিলাম অ্যাপটা। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এমন কোনো ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে দিবেন। যারা যারা বুঝেন নাই কমেন্ট করবেন, আপনাদেরকে আবার বুঝিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।